এটা রামপাটা।
হ্যালো গাইজ, নবদ্বীপ ব্লগারের নতুন একটা ব্লগে তোমাদের আরও একবার স্বাগত। তো তোমরা ভিডিও থাম্বনেল দেখেই বুঝতে পেরেছো যে এই ভিডিওটা পুরোপুরি Dargelling নিয়ে। Dargelling য়ের পার্ট 1 ভিডিওটা যারা এখনও দেখোনি তারা অতি অবশ্যই গিয়ে দেখে আসো। তো Dargelling মানেই চা, যেখানে চায়ের সারি সারি নানান রকমের নানান রকম ফ্লেভারের চা পাওয়া যায়। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে বিভিন্ন রকমের চায়ের দোকান, বিভিন্ন রকমের মনোহারি পোশাকের দোকানও আছে।
Through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on
এখন আমরা আছি
Padmaja Naidu Himalayan Zoological Park, Himalayan Mountaineering Institute.
Dargelling য়ের যে চিড়িয়াখানায় আমরা গিয়েছিলাম, সেই চিড়িয়াখানায় ছিল বিভিন্ন প্রজাতির প্রাণী, যেমন হরিণ, ভালুক, হনুমান এবং রেড পান্ডার মতো সুন্দর সুন্দর পশু।
হরিণ হরিণী,
Finding life along the way, melodies we haven't played. No, I don't want no rest. Echoing around these walls, fighting to create a song.
পাটা ছাগল, মিসমিতাকিন। এটা হচ্ছে আমাদের এখানে রামবাটা।
Till my shadow turns to sun rays, and on and on we'll go. Through the
এটা হচ্ছে বার্কিং হরিণ, তাই তো?
এই চিড়িয়াখানার ভিতরেই এমন একটি জায়গা পেলাম যেটি ছবি তোলার পক্ষে ভীষণ আদর্শ জায়গা। মানুষের জনসমাগমে জায়গাটিতে ভিড় জমে গিয়েছিল। সত্যি কথা বলতে এই পাহাড়ি এলাকায় যে সুন্দর প্রকৃতির যে আলাদা একটি ছবি ফুটে ওঠে সেটাই দর্শনীয়।
জুয়ের ভিতরেই আমরা ঘুরছি, তো এখনও জু দেখা শেষ হয়নি। জু দেখা শেষ হলে পরের প্লেসে যাব।
We'll go through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, Through the wastelands, through the highways, and on and on we'll go.
মুরগি।
পেটে চর্বি তো দিচ্ছে, মাটি অব্দি ঝুলছে।
সত্যি কথা বলতে আমাদের এই চিড়িয়াখানায় যেই কারণে ঢোকা সেটি হলো এই Red panda. তোমরা দেখতে পাচ্ছ রেড পান্ডার ছবি, কত সুন্দর ডাল বেয়ে তারা হেঁটে যাচ্ছে। বর্তমানে আমরা উপস্থিত বুদ্ধ টেম্পল এবং পিস প্যাগোডায়। ওই যে সাদা রঙের দেখা যাচ্ছে ওটি হলো পিস প্যাগোডা।
আজকের শেষ ভিউ পিস প্যাগোডা। তো এটা দেখেই আমরা রুমে যাব। দেখে আজকে ঘুরে ভালোই লাগলো, সারাদিন ঘুরলাম, মোটামুটি ভালোই লেগেছে। তো এটাই আজকের শেষ ভিউ ছিল, দেখার মতো মোটামুটি ভালোই জিনিস আছে, তো তোমরা দেখতে পেয়েছো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার।
আমাদের হোটেলে যে একটি স্কুলও ছিল, সেই স্কুলে বাচ্চাদের নাচ তোমাদের শেয়ার না করে পারলাম না। ছোট্ট ছোট্ট বাচ্চারা দেখো কত সুন্দর নাচছে।
ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে এবং বন্ধুদের মাঝখানে শেয়ার করবে এবং এরকম আরও ভিডিও পেতে চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকবেন। ভিডিওটি এখানেই শেষ করছি। যারা যারা পার্ট 1 দেখোনি তারা উপরে দেওয়া লিঙ্কে ক্লিক করে অবশ্যই পার্ট 1টা দেখে আসো। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।